এখানে সবাই একটা ফেস্টিভ মুড হয়ে গেছে। আর জগদ্ধাত্রী পূজার ওপেনিং আমি এসেছি। এখানে পাতুলের সব লেডিস আছে, বাচ্চা আছে, আর ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে, তো সব খুব খুশি আছে, সঙ্গে মিলেমিশে সব এটা ফেস্টিভ্যালটা সেলিব্রেট।
আজকের সঙ্গে কি এসেছে?
আমার সঙ্গে আমার শুভজিৎ এসেছে আর সুমনা এসেছে আমার সঙ্গে, সবাই জন্য ভেট করতে আর সেলিব্রেট করতে ওরা এসেছে।
সাধারণ মানুষের কেমন উচ্ছ্বাস দেখছেন?
হ্যাঁ, people are happy. এটা দুর্গা পূজা আছে, গণেশ পূজার পর থেকে এটা ছট পূজা হয়ে গেছে, এটা জগদ্ধাত্রী পূজা চলছে। তো 3 মাস তো পুরো আমার যে বাঙালের যে মুড আছে, ওরা পুরো ফেস্টিভ মুডে থাকে। আর ইউনেস্কোর অ্যাওয়ার্ড পেয়েছে, আমার দিদি অ্যাওয়ার্ড পেয়েছে এই জন্য। And I'd like to congratulate our government also कि आज ये अवार्ड मिलने के बाद we can see कि যে ফেস্টিভ্যাল যে সেলিব্রেট হয় সব গ্রামে, সব গাঁও, পুরো বাঙালে এটা আর বড় বড় স্কেলে এটা সেলিব্রেট করে।
আপনার নাম?
সানা আহমদ।
তার মাঝে একদম রঙিন পর্দা থেকে সরাসরি কেমন লাগছে?
হ্যাঁ, এটা আমার কাছে প্রথম নয়, এর আগেও আমি মানে সবার কাছে এসেছি, প্রচুর প্রোগ্রাম করেছি, সামনাসামনি এসেছি, কথা বলেছি, গল্প আড্ডা যাই বলো, এন্টারটেন সব কিছু হয়েছে। ভালো লাগে এরকম সবার সামনে মানে ক্যামেরার ওপারে কাজ করা আর মানুষজন যে ভালোবাসাটা দিচ্ছে সেটা সামনে এসে সেটা দেখা বা সেটা উপভোগ করা, সেটার মানে সৌভাগ্য সেটা মানে থাকতে লাগে। তো ভালো লাগে, ভালো লাগছে।
আপনার নাম? আপনার নাম?
সুমনা দাস।
গ্রামে পুজো দেখতে এসে?
খুব সুন্দর, খুব সুন্দর। মানে আমরা তো বুঝি যে শারদ শুভেচ্ছা বলতে তো আমরা কলকাতাতেই বুঝি, আর জগদ্ধাত্রী পুজো বলতে আমরা খানাকুল বুঝি। এবং সানামা ম্যামকে অনেকটা ধন্যবাদ যে খানাকুলে এত সুন্দর জগদ্ধাত্রী পুজো প্রদর্শন করা হয়।
আপনার নাম?
শুভদীপ চক্রবর্তী।
হ্যাঁ, এসেছিল এখন?
এখন আমাদের সানা আহমেদ এসেছিল, তার সেলিব্রিটি একজন।
কোথায় এটা?
এটা পাতুল, পাতুল দেবরপাড়, এখানে পাতুল এডুকেশন ক্লাব।
আপনার নাম?
আমার নাম আপাল মাইতি।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold feeling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।